সবজি বাজার গিয়েছিলাম, কি সুন্দর ফ্রেশ সিম পেয়েছি, সিম নিয়েছি, মূলো শাক নিয়েছি, লেবুগুলো ঠকে গেছি। অন্য জায়গায় দেখলাম লেবু বড় বড় সাইজের লেবু চারটে দশ টাকা, আর ছোট লেবুগুলো নিয়ে নিয়েছি। যাকগে ঠকে গেছে সে কি হবে। আর আর একটা জিনিস এনেছি, খুব জোরে খিদে পাচ্ছে, সেটা দেখাবো। এটা কি বলো তো বন্ধুরা, একদম বাঁকুড়ার খেজুরে গুড়, বাঁকুড়া থেকে এসেছে এই খেজুরে গুড়টা। একশো তিরিশ টাকা দাম দিয়েছে এক কেজি, একশো চল্লিশ টাকা বলছিল। তো আমি এই প্রথম ঝোলা গুড় খাবো, দারুণ লাগে আমার। শ্রেয়াঙ্কেরও, শ্রেয়াঙ্ক সেদিন বলছিল, তো খেজুরে গুড়টাই স্পেশাল এনেছি আজকে। আর একটা জিনিস এনেছি, এটা হচ্ছে পেটাই পরোটার ঘুগনি আছে আর পেটাই পরোটা শ্রেয়াঙ্ক আমি খাবো।